করি বেলা বেজে গেল 9টা, ঘুমি ভাঙ্গে না কি করি? সকালবেলায় কাম যামু না যাম না, যা যাইছে যতাহানি করমু ততাহানি এই গাবো আমার। কি করি, বেলাও গেল গা, যাই গে আজকে আর ই করুম না, কাম শেষ দাম খাওয়ানো নইছি, মুড়ি সাইডটা আছে এটিতে আজকে সারাদিন পার করবো। যাই আল্লাহ নাম নিয়ে কাম করি গা। খেত কি সামার আমার দুর্গ গেতে নাকি আমার এক দুপুর কাম করবো কোন সময়।
শালার কি যে করি, খিদা চুরি তো আর বাঁচতাছি না, পেটটা খালি বিষ করতেছে খিদা চুরি। এ কালকে সকালে পান্তা ভাত খাইছিলাম, তাও সেই চান মিয়া গো বাড়িতে এই চাই এটা খাইছিলাম, তা তো অনকা আমার যে অবস্থা হইতাছে দেখতাছি খিদা চুরি তো আর বাঁচতাছি না। এলাকায় চাই আছে বাড়ি বাড়ি খাই, দাওয়াত টাওয়াত খাই, কোনো হানে যদি শুনি যে দাওয়াত হইতাছে দূর ফেরা জায়গা দাওয়াত খাবার নিগে। সেবলা মানুষের আবার আর কোন কাম, দাওয়াত পাই আর না পাই দুমালে জায়গা খাবার নিগে। তো কয়দিন ধরে কি এলাকায় জন্মাইছি, এলাকায় দাওয়াত হয় না, কি যে করি, এই দাওয়াত ছাড়া কি জীবন চলে নিহি? আর যে নিজে কামাই করমু হ্যাঁ ক্ষমতাও আমার নাই, আমি যে সেবলা মানুষ, মানুষের তো চাই চাই খাই। শালার কি যে করি, খিদা ছুটে বাঁচতাছি না। আরে আরে এটা তো নালু ভাই যাবার হয়েছে, আবার নগে আবার টুপলা মুপলাও দেখা যায়। হ্যাঁ কাম হয়েছে, কাম হয়েছে, পাইছি, খাওয়ান পেয়ে গেছি, আর চিন্তা নাই। নালু ভাই আজকে ধরো নাকবো, যাইছেন দিহি পাশে পাশে। এ নালু ভাই, এ নালু ভাই।
কেরা? ও করিম সাবলা, এই কি কস ক ক, সময় নাই, বেলা গেছে গা, কামে যাই, কামে কামে কাম সুতাই না, খালি বয়ে থাকবে কি।
আচ্ছা যাও, সমস্যা নাই, আমিও করিম ছাবলা, তুমি টুপলাই করে যা নিয়ে গেলা আমি ওটা দেখে ছাড়মু আর খাইয়ে ছাড়মু, আমিও ছাবলা কম না।
একবারে খাইতেই বাজে আমার 12টা। গরম এসে গরমে জ্বালাও কম না। হ্যাঁ গো গরম বাসি না, 12টা বাজে গেছে গা। কোন সময় করবো কাম, কোন সময় কি করবো? হ্যাঁ না দুপুর বাজে গেছে, আবার দুপুরে যাবো না, মনি সাইডটা আছে এটি তাই দুপুরে খাওয়ান খাইয়ে সারাদিন কাম করে যাম গা। রাইতে সাইডটা খালি পানি খাই হয়ে থাকবো। যে জিনিসপাতির যে দাম হিসাব করে না করলে চলবো না কোনো কিছু।
মরি আমি কি করবো? হাওয়ার পথ হইলে এক সাবলা নাকি দেখা। আজকে দিন দেয় আমার মাটি অমঙ্গল। যাই ওর কামও করবো, আমার কাম আমি করবো। এন থেকে শুরু করি, এইটুকু এরিয়া কাইটা যামগা। গরম গরম এখন দিন কুলায়। চিন্তাই করলাম টুবলা তো সাপ্লাই দেখলো, কি করি টুবলা কি নিরাপদে থুমু নাকি? সাপ্লাই তাইলে ফারা সাজ দেবো টারে না, আগে টুবলাটা খেয়ে নিছে কোনো থুমু যদি আয়া পরে দেখি করি। পড়াটি আছে কে নাই যাই এখন জায়গা মতন থুইছি। এখন আল্লাহ আমি আমার মনের সুখে আমি মনের সুখে কাটি।
আজ্ঞা বেলাও তো ভালো হয়েছে, দুপুরে তো খাওয়ার মনে টাইম হয়েছে এখনকার। নালু ভাই যেহেতু খাওয়ানটাও নিয়ে গেল, এখনকে হ্যাঁ মনে খাবো। আমি আস্তে আস্তে যাই, যাইয়া দেখি বাঘ টাক ধরন যায়নি, স্যাবলামি করে যদি একটু একটু খান যায়, ওই ধরছে একটু, যাই দেখি। আমি একদিন তোমায় না। আরে দাদু ভাই, না না তো কেন দিস তেল দিছ?
সারাদিন না কি করবো, কাজ পাইছি না, কাম করবাইছি না,
ও বেলা তো গেল গা, 3টা বাজে গেছে গা। খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো না গো না।
যাই খানা যাই। তোর কি এটা তোর কি তোর
আরে তুমি হচ্ছে এলাকার বড় ভাই, কাম টাম করবা, খাবা, না খাইলে কি স্বাস্থ্য ভালো থাকবো?
তুই ঘুরা ঘুরা খাস তুই গা। আমার স্বাস্থ্য কি খারাপ? আমি না খাই থাকি? হ্যাঁ
তারপরে নিয়মিত খানা রাখবো।
তো হ্যাঁ, তোর চিন্তা করা লাগবে না, আমার খাওয়া আমি চিন্তা করিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাম করো, আমি তাহলে বইলাম।
তুই তোর কাম কর গা, তোর অনুভব লাগবে কে?
আরে আমি কাম নাই কাজ নাই, কি করবো, সময় তো বার করে রাখবো, এখানে একটু বহি।
সময় পার করে জায়গা হয় না, না বয়ে থাকে নাকি এনে তোমার এখন কে?
আরে ভাই আইলাম ভাই,
এই শালা স্যার জ্বালায় কোনো কিছুই কাম নাই, ই নাই। চারটা মুড়ি নইছি, হ্যাঁ মনে হয় বাঘ ধরবো।
খাওয়ানোর সময় কোন দিন এখন কোন হারে? হ্যাঁ কও কও, এখন কোন দিন হারে? আমি খামো এখনকার। এই মতো কি করি, কেমনে করে বাইর করবো মুড়িরা তো খাইরা থইছি, আমি খেদামো কেমনে করে এটারে।
নালু ভাই তুমি কাম করার সমস্যা নাই, আমি আছি। শালার আইলাম মুড়ি খাবার নিগে, নালু ভাই দেখলাম মুড়ি টুপলাটা নিয়ে আইলো, কিন্তু থুইল কোনো হেটা টুপলাটা থুইল কোনো কোনো হানি তো পাইতাছি না খুঁজে, হাই রাই থুইছি নি কোনো হানি। নালু ভাই যে যাই যাই রে, আর যে কিপটার কিপটে, আর আমি এসে দুনিয়ার ছ্যাবলা, আমি খাই আইসার বিটছে আইসার দেখমু কোনো থুইছে। আচ্ছা নালু ভাই তুমি কাম করতে থাকো, আমি একটু পুরসাপ করে আসি। নালু ভাইরে তো কয়ে থিয়াইলাম যে পুরসাপ করবো, কিন্তু আমি তো বেঁচে দিছে মুড়ি, মুড়ি শালাই থুইল কোনো। আরে কিন্তু দেখা যায় গামছা এনু তো মুড়ি আছে মনে হয়। তাহলে কত বড় টাওয়ার টাওয়ার, আমি ছ্যাবলা আমার থিয়া খাবার নিয়ে হ্যাঁ হাইরে এনু থিয়া দিছে, তাই কি আমি দেখবো না? এই যে দেখে হাল দিলাম।
চাই কোনো আমার টোপলা কি দেখ পারে, দেখে হেলাই নাকি কি করি?
নালু ভাই, এই নালু ভাই তোমার গামছা রে নুকে, গামছা মধ্যে কিন না।
আম হারছে তো দেখে হালাইলো। এই গামছা গামছা ধরবি না, গামছা মধ্যে আমার স্বর্ণের টোপলা, তোর তুই ধরবি না, ধরবি না কইলাম, গাম ধরবি না, থু থু থু।
নালু ভাই গামছা মধ্যে কি মুড়ি থুইছ?
হ্যাঁ মরি থুইছি, মরি থুইছি, মরি থুইছি, দে আমার হাতে দে।
মুড়ির মতো লাগতাছে।
আমি কইছিলাম আজকে আমি খাওয়ার বেলা যাই, আমি কইছিলাম আজকে খাম না, আমার খিদা নাগে নাই, ওহান আর না খাই পারবো না, ঠিক আছে?
খাবা না খাবা না, খাওয়ার বেলা তো গেতাছে গা। ছ্যাবলামি কি ভাই, মুড়ি জিনিস এটা খাওয়াই না জিনিস, খাবা তুমি খাবা আমিও খামু, আমরা হচ্ছি পাড়াপড়শি, ভাগে মিলা মিশে তো খানা কি সবকিছু। আমাকে আমি মনে করো কাজ কাম করে করা হারি না।
বুঝলাম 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 বুঝলাম, তোর আর এত কথা কর লাগবো না। নু সে আমাদের নু, বহুত রোদ উঠছে, নু সে আমাদের নু।
তুমি তো খুব ভালো মানুষ ভাই।
এই ধর, এটা হাতে ধর, এটা হাতে নে, এটা হাতে নে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খুব খুশি হইলাম ভাই।
নু সে আমাদের বয়ে খাইগা দুজনে দে, দেন মিলে।
আচ্ছা আচ্ছা, ওই কোদাল কোদাল ভাই, কোদাল কোদালটা না গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাও নেই আমি, তা তুই থাক।
ভালো ভাই, এই জন্য এনো হবই, এনো সেহা আছে,
হ্যাঁ গরম রে, গরম।
এনো দুজনে বই। হ্যাঁ ওরে মুড়ি টুকু খাই উঠি।
ও তো স্যাবলা, যে কোনো বফায় মুড়িটা খাবার দেন যাবো না, সব মুড়ি আমি খামো। ওরে কথা আর না মানে মাথা।
হ্যাঁ নালু ভাই কি চিন্তা করতেছ? মুড়ি টুড়ি খাবা না?
হ্যাঁ এই কর, খাওয়া খারাপ খোলা দিই, ঠিক আছে খোলা দিই।
আচ্ছা খোলো খোলো, তুমি ঠিক খোলো ভাই, শুরু করে দিলে।
হ্যাঁ শুরু করি না তোর নানা কে এখন আছে রে?
এই যে ভাই দিলে মনটা খারাপ করে আইছিলাম খাবা নিগে, নানা তো ভাই মরে গেছে গা।
আরে হ্যাঁ কি? আহা কস কি রে, আমার যে আদরটা করছে, কান্দিস না কান্দিস না। কবে মরলো, কিবা করে মরলো রে, কষে দেখি একটু শুনি আমি। ক।
ও নানা তো খুব ভালো লোক আসাল।
পালাম ইয়া বাড়ি রে কি রকম আছে?
নানা মনে করো প্রথমে হইলো ডায়রিয়া,
পরে?
ডায়রিয়া হওয়ার পরে নিয়ে গেলাম হে 30 সাল নিয়ে গেলাম, 30 সাল হাসপাতালে।
তারপরে?
হাসপাতালে নেওয়ার পরে এন কয়েকদিন থাকলো, থাকার পর ভালো হইলো। ভালো হওয়ার পরে বাড়িতে নিয়ে এলাম।
তারপরে?
বাড়িতে নিয়ে আসার পরে আবার 3-4 দিন গেতে না গেতেই আবারই অসুস্থ।
পরে কি করলি?
পরে বাড়ি নিয়ে গেলাম হে ঢাকা।
হুম
ঢাকা নেওয়ার পরে ওখানকে ডাক্তার আর কোনো সাহস পায় না,
হুম পরে?
কয় যে এটার বয়স হয়ে গেছে, এটা আর কাম হবো না। পরে কি তারপরে ডাক্তারে কইলাম যে না ভাই দেখুন কোনোভাবে চেষ্টা করে টেহা যত যা লাগে দিয়ে দাও।
হুম হুম
তারপরে দেখুন আমার নানারে সুস্থ কোনো যায়নি। তা আমার নানা আল্লাহ নিয়ে গেছে গে পরবারে, নানা রে নিয়ে গেছে গে গো
হুম কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না,
ভাই। এইভাবে আমার নানা মারা গেছে।
কান্দিস না, মানুষ মরবই, চিন্তা করেন যাবো না। খুব ভালো আছে আল্লাহ, তারে ই করো গো।
আমার নানা নিয়ে দোয়া করো, দোয়া করো বেশি করে।
আচ্ছা আচ্ছা করম নি, সমস্যা নাই। এদিকে কর, খা মরিচেরটা খা।
আরে ভাই মুড়ি দেখলাম এই আধা কেজি নিয়ে এলাম আমি হাতে করে, লগে দিয়ে দুইটা মুড়ি রয়েছে দেখি,
আরে তোরে ডাকছি, তুই যে কথা কইলি না, তোর ডাকছি তুই শুনাস নাই, মানে আমার খিদা নাকছে, আমি এটা খাইয়া লাইছি না। তুই এই কাম কর, তুই এটি খাইয়া বেশি করে পানি খাইয়া তাহলে মনে কর দেখবি পেট ভরবো, ঠিক আছে?
এই দিয়ে মুড়ি খামো আমি ভাই।
হ্যাঁ, ওটি খাইয়া তুই বেশি করে পানি খাইয়া জায়গা দেখবি যে পেট ভরবো। আমি যে কাম ফালাইতেছি না, দাস না, আমি কামটি কইরা তোর কুলা দিয়ে কূপ দিয়া পরে আমি যামগা। তুই ই করিস, চিন্তা করিস না, দোয়া করি, ঠিক আছে? এটা আর খাস, এটা পেট ভরে খাইয়া তোর পানি পুনি খাইয়া পরে যাইস গা।
শালার নালু এই কয়টা মুড়ি আমাকে থেজা হারলো। আমি এত বড় একটা ছ্যাবলা, কত চালাক লু, আমারে কথার বাজে ফালাইয়া ওই নালু কিবা করে এতগুনা মুড়ি খেয়ে দিল। ও তো দিয়ে আমার সাথে বড় ছ্যাবলা। যা তুই যা, তোরে আরেকদিন দেখে ছাড়মু, আজকে শেষ না, যা তুই।